কে তুর্কি লাল চা দেখাবো। ঘড়ি দেখে আপনারা এরকম দেখেন, এই যে পানিটা ফুটছে, এইরকম পানিটাকে তেরো থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেবেন, তাহলে চাটা লাল হবে। তারপরে ইস্পাহানি চা দিলে দিতে পারেন বা ভালো চা দিতে হবে, সমপরিমাণ দেখবেন। আর প্রথমে চিনি দিবেন না, পানিটাকে এভাবে ফুটিয়ে নেবেন। ফুটানো তেরো মিনিট ফুটানোর পর এটার এটাতে চা দিয়ে দেবেন। চা দিয়ে চা দিয়ে এভাবে আবার ঢাকনা ঢেকে দেবেন, তাহলেই তুর্কি লাল চা হয়ে যাবে। তো এটা হচ্ছে অটো গ্যাস, অটোভাবে জ্বলে ওঠে। এটা হচ্ছে ইলেকট্রো কোম্পানি মালয়েশিয়া কম। তো আমরা পনেরো মিনিটই লাইভে থাকবো ইনশাআল্লাহ। তো এখন আমরা একটু আমাদের বিড়ালগুলোর সাথে কথা বলে আসি, তারপরে আবার আপনাদেরকে লাল চা দেখাবো। এই যে দেখুন, এটা অনু, ওই বাচ্চাগুলোর মা বসে আছে, রেস্ট নিচ্ছে। তো এদিকে আমাদের অবশ্য লাল চার পানি ফুটছে, কিছুক্ষণ পর আবার যাব। দুই মিনিট হয়েছে, আমাদেরকে পাক্কা পনেরো মিনিট ওয়েট করতে হবে। তো এই মুহূর্তে আমরা অনুকে দেখাচ্ছি, অনু রেস্ট নিচ্ছে, বাচ্চাগুলো উপরে আছে। তো অনু সালাম দাও। অনু আসলে জঙ্গলি টাইপের, তো বোঝে না এগুলো। ওর বাচ্চা হরে হারিয়ে গেলে তখন সব মেউ মেউ করে আমাদেরকে নালিশ করে, তখন আমাদের রেস্কিউ টিম যা যায় উদ্ধার করে। ওর খালি এই কাজ, বাচ্চা প্রসব করা। এই যে তাকিয়েছে, সালাম দাও অনু, সালাম দাও। দিল না, আসলে জঙ্গলি টাইপের। তো ঠিক আছে, আমরা আবার তুর্কি চায়ে চলে যাচ্ছি। এই যে দেখেন তুর্কি চায়ের, আমার এখানে ঘড়িতে তিন মিনিট, তিন মিনিটে কেমন ফুটেছে আমি একটু পরখ করছি। না তো ফুটেনি, তার কারণ এটা একটা সাদা একটা আয়রন বের করে দিবে, তখনও বোঝা যাবে যে এটা ফুটে গেছে, লাল লাল চাটা তুর্কি লাল চা হবে। তার মানে এই যে সাদা আবরণ ছাড়েনি, মানে রাজশাহীর যে আয়রন, সাদা আয়রনটা সেটা যে ছাড়েনি তার বোঝা যাচ্ছে। এ ভালো করে লক্ষ্য করুন যে সাদা আয়রনটা ছাড়েনি, যার কারণে এটাতে যদি এই এই ফুটাতে যদি আপনারা চা ছাড়েন তাহলে এটা লাল হবে না বা তুর্কি লাল চা হবে না। এই জন্য আমরা আবার ঢেকে দিলাম। আবার এখানে লাইভে পৌনে চার মিনিট দেখাচ্ছে, আমাকে তেরো মিনিটই থাকতে হবে। তেরো মিনিট পর গা আমি আবার আসবো, আসে হচ্ছে ওই তুর্কি চা দেখাবো। আপনারা যারা লাইভে আছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, একটু একটু মনটাকে উদার করু উদার করবেন। আমার আর পঞ্চাশটা সাবস্ক্রাইব দরকার, তাহলে মনিটাইজেশন পেয়ে যাব। এতে আমার উপকার হবে না, গরিব দুঃখীর উপকার হবে। এ টাকাটা আমি বিড়ালদের ঘর বানিয়ে দেবো, কুকুরদের একটু হেল্প করব, তারপরে কিছু মাদ্রাসাতে দান করব। আমার ছাত্র আছে কিছু গরিব বা যারা হয় ছাত্রদের নিয়ে একটা আমি সুন্দর একটা খায়দায়ের একটা অনুষ্ঠান করব। হ্যাঁ, তারপরে ওই আমি যে কোরিয়ান ভাষাটা শেখাচ্ছি, আপনারা আমার ইউটিউবে ঢুকবেন, দেখবেন আমি কোরিয়ান ভাষা শেখাই। সেখানে আমার বড় এক এক ধরনের টার্গেট যে প্রথম থেকে যদি কোরিয়ান ভাষা সরিয়া সরিয়ার মতনই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো যদি শিখতে থাকে, তাহলে কিন্তু ওই বাচ্চাটা আঠারো বছরের পর কিন্তু কোরিয়া চলে যেতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন এখান থেকে যে বাংলাদেশ থেকে মানুষ বিভিন্ন জায়গাতে যায়, যে আমার এই একটা ছাত্র ছিল, দুইটা ছাত্র ছিল, তারা বাংলাদেশে আমি কোরআন শরীফ পড়িয়ে দিলাম, পড়ানোর পর তারা ডেনমার্কে গেল। ডেনমার্ক থেকে এসে আর বাংলা সে বলতে পারছে না, সে মহিলাকে বলে ময়লা। তার মানে ওই ডেনমার্কের ভাষা সে শিখে নিয়েছে, যার কারণে সে ডেনমার্কের সাথেই মিশে গেছে এবং ডেনমার্কবাসীদের সাথে কথা বলে, সে বাংলাটাই বরঞ্চ উল্টাপাল্টা বলছে। তো আমার এটা বলার উদ্দেশ্য যে কোরিয়ান ভাষাটা যদি ছোটোর থেকে আপনাদের বাচ্চাগুলোকে শেখাতে পারেন, তাহলে বড় হয়ে ওই কোরিয়াতে চলে যাবে। এখানে কোনো দালাল লাগবে না, কোনো ধরনের অর্থ সহযোগিতা বা কোনো এজেন্সির মাধ্যমে বা আদম ব্যবসার মাধ্যমে যাওয়া লাগবে না। সরকার টিটিসির মাধ্যমে কোরিয়ান ভাষা শেখায়, সরকারি হচ্ছে ইয়ে দেয়, ওই লোন দেয়, সেখানে যাবে যে দু লাখ তিন লাখ টাকা ইনকাম করবে, তো ভালো না? তো ঠিক আছে, আমরা আরেকবার ওই চাটা দেখব যে সাদা আবরণ ছড়িয়েছে কিনা।
হ্যাঁ, কিছুটা সাদা আবরণ ছড়িয়েছে, আর একটু ছড়ায়। আর এদিকে তো আমাদের, ও আচ্ছা, এখানে আমার দেখাচ্ছে সাড়ে ছয় মিনিট, I mean ওদিকে আমার ছেলে অবশ্য চাটা ছড়িয়ে দিয়েছিল, চড়িয়ে দিয়েছিল আরও এক মিনিট আগে, সুতরাং ধরেন সাত মিনিট আট মিনিট হয়েছে। তার মানে এই চাটা হ্যাঁ কিছুটা হয়ে এসেছে, লাল চা হয়ে এসেছে। তো আরেকটু পরে আমরা ইনশাআল্লাহ লাল চাটা আপনাদেরকে দেখাবো। কিন্তু এই সাদা আবরণটা আসতে হবে, সাদা সাদা আবরণটা আসলেই লাল চাটা হয়ে যাবে, না হলে লাল চা হবে না। আর কোনো ক্রমে চিনি দিবেন না, পানিটাকে এভাবে ফোটাবেন। এই দেখেন সাদা একটা আবরণ চলে এসেছে, আর একটু ওয়েট করলেই দেখা যাবে। তো যারা আমার লাইভে আছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আমরা আবার আমাদের পোষা বিড়াল, আমাদের কালা, তার কাছে চলে গেলাম। এই যে কালা, কালা দেখি, কালাটা দেখে দেখি হটিয়ে দিল। এই যে পায়ের কালা লেগেছে, খুঁড়িয়ে বেড়াচ্ছে, সারাদিন ঘুরে বেড়াবে। এটা অ্যালসিয়াম জ্বর। এই দেখেন কানগুলো কেমন লোম উঠিয়ে দিয়েছে, দুষ্টু, সারাদিন এই ঘ্যাঁ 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 করে বেড়াবে। আর এটা হচ্ছে কালাই জুটি। তো আপনারা আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে কই ওসমান কই? হ্যাঁ দেখো আট মিনিট, আমরা আবার চেক করব যে লাল এসে গেছে কি। হ্যাঁ লালি এটা এসে গেছে। এখন এখন চা দেওয়া দরকার, আমরা চাটা দিব। তো চাটা চাটা দিব, কি পরিমাণ চা দেবো দেখেন এখানে। হুম, তো এখানে আমি বিসমিল্লাহ বলে এই যে চাটা দিয়ে দিলাম। আমরা হচ্ছে এই ইস্পাহানি চাটা ব্যবহার করি, যেটা পাকিস্তান, এটা হচ্ছে চট্টগ্রামে এই ইয়েটা আছে। এটা পাঁচ কাপ সাত কাপ হয়। তো এখানে আমরা এই চাটা দিয়ে দেবো, তাহলেই সুন্দর লাল হয়ে যাবে। তো ইনশাল্লাহ এখন চা দেওয়ার পরে আমরা এটা ঢেকে দেবো। এই যে দেখেন সুন্দর এসে গেছে। তো এটাকে আমরা হচ্ছে এটা আমরা এখন, এটা হচ্ছে আপনাদেরকে ঢাললেই দেখা যাবে যে এটা লাল চাই হয়েছে।
বলেছে বুড়া হয়ে গেছে, উনি পাঁচ করে কান্দে। আচ্ছা, আমার জানো
এই দেখেন
কি হয়েছে,
সুন্দর লাল দেখাচ্ছে, এই দেখেন লাল চা, পুরা লাল চা হয়ে গেছে। তো একদম তুর্কির লাল চা। আপনারা হচ্ছে এরকম ওই নাম কি এরকম করে করতে পারেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এখানে
Bye bye.
কোথায় লেগেছে? কোন হাতে লেগেছে? কিসে লেগেছে? এখানে ফুটে হয়ে গেছে।